এটা তো একবারে মানে সেই বাইক নিয়ে আসছেন আজকে, হাটসেরা বাইক নাকি? দাম করছে কত এটা? দেখা যায় কিছু?
দাম এটা 12 লাখ কইছে।
দেখুন দর্শক, বাইকটার দাম চাইছে বড় ভাই মাত্র 75,000 টাকা, কাগজপাতি ফুল টাকার নাম্বার। হ্যাঁ দর্শক আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সকলেই বেশ ভালো আছেন। দর্শক আবারও আমি আবদুল্লাহ চলে আসলাম আপনাদের মাঝে বাইক বাজারের কিছু আপডেট দিতে। কেমন দামে বাইক বাজারে বাইক কেনা বেচা হচ্ছে দর্শক ইনশাল্লাহ জানাবো, সঙ্গে থাকবেন দর্শক। চলুন দেখি। দেখুন বাইক অবশ্য মোটামুটি একটা বাইক উঠছে। দাদা কেমন আছেন? দাদা ভালো আছেন না? দাদা বাইকের কি অবস্থা বলেন তো, কয়টা আনছেন আজকে?
আজকে নিয়ে আসি গোটা দিনে নিয়ে আসি।
গোটা তিনেক নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, আমার দর্শকের মধ্যে অনেকে বলছিল আপনার নাম্বার কথা বলছিল যে দাদার নাম্বারটা দেন।
01745914010।
আচ্ছা, আপনি যে বাইক বাজারে বাইক বিক্রি করতে আসেন, এগুলো কি আপনার মানে কি পার্সোনাল বাইক নাকি ব্যবসা আছে আপনার?
আমার ব্যবসায়িক, আমাদের দোকান আছে রেলগেট এখানে।
রেলগেটে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখাতেন আমাকে বাইকগুলো, দেখান তো বাইকগুলো, কোনটা বাইক নিয়ে আসছেন আপনি আজকে?
হ্যাঁ, চিনিকল সড়ক। এই দুটা সিটি।
দুটো সিটি 100 না?
হ্যাঁ
টায়ার টিউব ভালো তো নাকি ভাই?
আছে।
মোটামুটি পর্দায় আছে না? দেখুন দর্শক সিটি 100। দাদা ইঞ্জিন ভালো তো নাকি?
হ্যাঁ, দুটা ইঞ্জিন ভালো, মোটামুটি মানে ভালো, খুব সুন্দর।
মোটামুটি। আচ্ছা আচ্ছা, রান করছে কত দাদা এটা?
দুটা একই রেট, 55।
54,912 নাকি? আচ্ছা দেখুন দর্শক বাইক দুটো দেখুন, একটু এদিকে আসেন। এই দুটো হচ্ছে দর্শক বাইক, দেখুন নগর নাম্বার না দাদা?
হ্যাঁ, দুটা নৌকা
নগর নাম্বার। নাম্বার কি হাফ না ফুল?
ফুল টাকা দুটাই
ফুল টাকার নাম্বার। দাম বলেন কত বলেন তো?
55,000।
55,000 করে পার পিস। এটা আপনার চাওয়া দাম, দর দাম ছাড়া পই পই হিসাব যেটা তাকে বলা হয়, কত হলে হবে বলেন তো?
আমরা 52-53 হলে দিয়ে দেবো।
52-53 না? আচ্ছা, আমার দর্শকের মধ্যে যদি কেউ বলে যে আমি বাইক আপডেট বিডি থেকে আমি আসছি, একটা বা দুটো বাইক লাগবে আমার, দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো।
এনিহোয়ার কিন্তু বাংলাদেশে যে কোথাও।
হ্যাঁ, একবারে কনফার্ম।
আচ্ছা আচ্ছা, দাদার নাম্বার দেওয়া আছে, আমি নাম্বারটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো দর্শক, যদি কেউ নিতে আগ্রহী থাকেন দাদাকে ফোন দিতে পারেন দর্শক। ঠিক আছে দাদা, ভালো থাকবেন। দেখুন দর্শক আরও বাইক মোটামুটি আছে, দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাইক কি আপনি কি কিনতে আসছেন নাকি বিক্রি করতে আসছেন? কিনতে আসছিলেন না? বাইক কি চয়েস হয়েছে আপনার?
সবাই ভালো গাড়ি
100 600 হতে পারে।
মানে গাড়ি আজকে আমদানি খুব কম নাকি?
একটা ভালো গাড়ি নিবা আছে তাও
আচ্ছা, আপনার বাজেট কত আপনার?
70-80।
70-80 না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখেন হয়ে যাবে ইনশাল্লাহ। দেখুন দর্শক, মোটামুটি বাইক কিন্তু আসতেছে, বিক্রি হচ্ছে, চলছে দেখাশোনা, ট্রায়াল দেওয়া হচ্ছে। দর্শক, আমি আবারও বলি আপনাদেরকে, যারা আমাদের এই বাইক আপডেট বিডিতে নতুন আছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, এবং যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে তাহলে দর্শক সাবস্ক্রাইব করবেন দর্শক, কেননা আমি আপনাদের জন্য শুধু ভিডিওগুলো তৈরি করতেছি যাতে করে আপনাদের উপকার হয় সেই জন্য। তো দেখুন বাইক কিন্তু চলছে দেখাশোনা মোটামুটি। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ইসলাম আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যদি একটু আপনি বলতেন যে আপনি এই বাইক বাজার সম্পর্কে কিছু বলবেন, তথ্য দেবেন আমাকে।
বাইক বাজারের সম্বন্ধে তথ্য দিলে অনেক কিছু। এখানে যারা ক্রয় বিক্রয় করবে অবশ্যই একটা নিশ্চয়তা পাবে। আমাদের এখানে হচ্ছে পিপি হচ্ছে মরিয়া আছে, ওনার দ্বারা সব করা হয়। গাড়িটা সর্বোচ্চ যাচাই বাছাই করে আমরা ক্রয় বিক্রয় করি, এই নিশ্চয়তা দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সব জেলা থেকে আপনারা আসবেন, সুযোগ সুবিধা সব কিছু পাবেন, নিরাপত্তা পাবেন।
না
সর্বনিম্ন 10, 15, 20 হাজার থেকে গাড়ি শুরু, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন, কেউ প্রতারিত হবেন না ইনশাআল্লাহ, আশা করা যায়।
বড় ভাই, একটা কথা বলবেন, এখানে বাইক কিনলে নিয়মটা কীরকম, কত টাকা করে নিতে হয় বা দিতে হয়?
এখানে হচ্ছে যারা বাইক বিক্রি করে এবং কিনে দুই পক্ষ থেকে আমরা 500 500 করে রাখি। আর পিপির মাধ্যমে যেটা এবিডিবি করা হয় ওর বাবদ হয়তো 500-600 টাকা করে রাখি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাই, যদি আমার দর্শকের মধ্যে যদি কেউ কোনো তথ্য নিতে চায় দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে।
আপনার নাম্বার দেবেন প্লিজ আপনার।
01993616324।
আচ্ছা ভাই, ধন্যবাদ। ঠিক আছে দর্শক, ভাইয়ের নাম্বার দিলাম দর্শক, যদি কেউ তথ্য নিতে আগ্রহী থাকেন ভাইকে ফোন দিতে পারেন দর্শক। দেখুন চলছে মোটামুটি দেখাশোনা, দেখে সামনে একটা আছে, কীরকম দাম চাচ্ছে শুনবো ইনশাল্লাহ দর্শক।
আপনি অন করলে দেখতে ওই চাবি ছাড়া কি দেওয়ান করবে? অন্য করলে কেমন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সেটাই তো বলতেছি রে ভাই।
কত ছিল রান কত এটা কিলোমিটার কত?
কিলোমিটার তো অনেক দেখতেছি, 39,361 হবে মনে হয়।
41 না? আচ্ছা আচ্ছা, আঙ্কেল দাম কত বলছে এটার?
অনেক
চাওয়া দাম কত বলছে এটার?
দাম বলি নাই। এটা দাম কত রাখছেন?
75 বাবা নেন।
75 চাওয়া দাম,
হ্যাঁ, রিজনেবল প্রাইস, সস্তা সস্তা
75 হচ্ছে চাওয়া দাম না বড় ভাই? এটা ভাই মনে করেন যে ভাই কাগজপাতি কীরকম ভাইয়া?
একদম সব ফুল
ফুল টাকার নাম্বার নাকি?
ফুল টাকার নাম্বার, সবকিছু স্মার্ট কার্ড,
আচ্ছা আচ্ছা, 75 তাহলে চাওয়া দাম রাখলেন। ডিসকভার 125 নাকি 110?
120,
125। আচ্ছা আচ্ছা,
অল্প দাম নেন।
দেখুন দর্শক, বাইকটার দাম চাইছে বড় ভাই মাত্র 75,000 টাকা, কাগজপাতি ফুল টাকার নাম্বার। রান করছে কত দেখলেন ভাইয়া?
দাম মোটামুটি ভাবে 65-67 করতেছি
আচ্ছা আচ্ছা, রান করছে হচ্ছে 39,000 কত? এটা তো মনে করেন যে একটা পর্যায়ে উপরে উঠেছে, তো দেখা যাচ্ছে না। ও সরি, 93,936। আচ্ছা
এখন আমার ফরওয়ার্ড নেন।
একটু বলেন, ঠিক আছে, বাইকটা হচ্ছে আপনার সেল হবে কত হবে বলেন তো?
সেল আমরা 75 দাম চাচ্ছি, মোটামুটি ভাবে আমরা 70 হলে ছেড়ে দেব।
আচ্ছা, 70 ছেড়ে দেবেন না? আচ্ছা আচ্ছা, দর্শকের মধ্যে যদি কেউ বাইক নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ, 100%।
আপনার নাম্বার দেন ভাই। জি,
নাম্বারটা বলে।
01710 10 18 70 86।
017 10 18 70 86। Address আপনার কোথায়, বাসা আপনার?
আমিরা।
ক্ষেতলাল থানা, জয়পুরহাট ডিস্ট্রিক্ট।
ক্ষেতলাল থানা আমিরা।
আচ্ছা আচ্ছা, দর্শক নাম্বার দিলাম, যদি কেউ এরকম বাইক কিনতে আগ্রহী থাকেন বাইক বাজারে আসতে পারেন অথবা ফোন করে বাইক নিতে পারেন। দর্শক দেখুন চলছে দেখাশোনা বাইকের। দেখতে পাচ্ছি পিছনে একটা বাইক আছে, ছোট বাইক, ডাইং বাইক, দেখবো ইনশাল্লাহ। দর্শক সঙ্গে থাকবেন।
একবার দুটা তুলে 7 দিন 8 দিন করে যায়। আমার এই কামই হলো বাজার করা। ঠিক আছে, নতুন মিটারই লাইন দেওয়া নাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বুঝলা?
এটা তো একবারে মানে সেই বাইক নিয়ে আসছেন আজকে, হাটসেরা বাইক নাকি? দাম করছে কত এটা? দেখা যায় কিছু?
দাম এটা 12 লাখ কইছে,
12 লাখ না? দরদাম কত হলে হবে বলেন তো?
আমি তো 16 লাখ চাইছি।
16 লাখ চাইছেন। আচ্ছা আচ্ছা, কাগজপাতি তো নাই নাকি?
কাগজপত্রই আছে, শোরুমের কাগজপত্র আছে সব, এ টু জেড লেখা তাই।
আছে? কীরকম, হাফ না ফুল? আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক, এই সেই হাট সেরা বাইক। আচ্ছা শোনেন, 9-6 বাদ দিয়ে কত হলে দেবেন বলেন তো একবারে?
না, 12 তার উপরে দিই।
12-13 হলে না? আচ্ছা আচ্ছা,
13,000 টাকা আমি চাইছি আর 12,000 টাকা কইছে।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
দর্শক, আমি ছিলাম আবদুল্লাহ, বাইক আপডেট বিডি চ্যানেলের পক্ষ থেকে। যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন আছেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং যদি বাইক সম্পর্কে কোনো তথ্য নিতে আগ্রহী থাকেন, আমার নাম্বার দিচ্ছি আমি আপনাদেরকে 01767010614। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, মন চায় তো ফোন দিতে পারেন অথবা SMS করতে পারেন। দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।